আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মা বোন বলে থাকেন, আমি এত এত ইবাদত করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, এমনকি মাঝে মধ্যে তাহাজ্জুদও পড়ি, কিন্তু আমার কেন কোনো উন্নতি হচ্ছে না? কেন অশান্তি লেগেই থাকে? আর কেনই বা আমার স্বামী আমাকে সম্মান করে না? আল্লাহ কি আমাকে দেখেন না? অনেক নারীরা হর হামেশাই বাইরে যাওয়ার পূর্বে গায়ে সুগন্ধি ব্যবহার করেন। দয়া করে সুগন্ধি ব্যবহারের পূর্বে ভিডিওটি একটিবার দেখুন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হলো কোন স্ত্রী বা মহিলার নামাজ আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন না। নামাজ হলো মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমই হলো নামাজ। নরনারী উভয়ের জন্য নামাজ ফরজ করা হয়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যারা নামাজ পড়েন ঠিকই, কিন্তু তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। তো চলুন জেনে নেই কোন ধরনের মুসলিম নারী বা মা বোনদের নামাজ কবুল হয় না, তা আমরা কোরআন ও হাদিসের আলোকে জেনে নিব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সেই নারীর নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারো জন্য সুগন্ধি ব্যবহার করে এবং এই গুনাহের কাজ করার পর সেই ব্যক্তি নাপাক হয়ে যায় এবং সে ততক্ষণ পর্যন্ত নাপাক থাকবে যতক্ষণ না সে গোসল করে গোসল করে পবিত্র হয় এবং সে পর্যন্ত তার নামাজ ও দোয়া কবুল হবে না। তাহলে প্রিয় দর্শক, এই সহিহ হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে স্বামী ছাড়া অন্য কোনো পরপুরুষের জন্য পারফিউম ব্যবহার করা যাবে না, আর ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না। এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে, বাইরে যাবার পূর্বে পারফিউম ব্যবহার না করাই ভালো। তবে উদ্দেশ্য যদি স্বামীও হয়ে থাকে তাও বাহিরে বের হওয়ার সময় পারফিউম ব্যবহার করা যাবে না। পারফিউম ব্যবহার করা যেতে পারে সন্ধ্যা বা রাতের প্রথমাংশে, কেননা তখন ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকে না। তখন স্বামী স্ত্রী একান্তে সময় কাটানোর পূর্বে পারফিউম ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে জায়েজ রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, এমন স্ত্রী তার স্বামী তার উপর বৈধভাবে রাগ করে আছে। এই রাগ করার মানে হলো স্ত্রীর কোনো অন্যায় করেছেন যা শরীয়তের দৃষ্টিতেও ঠিক নয়। এরূপ রাগ করে থাকা স্ত্রীর উপর ফেরেশতারা লানত দেয়। স্ত্রী স্বামীকে সর্বদা খুশি রাখবে, তার ভালো কথা ও কাজে আনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে। কোনো বিষয়ে রাগ হলে তা অতি সত্বর মেনে নেওয়ার চেষ্টা করবে, সব কিছুতেই তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো একজন আদর্শ স্ত্রী ধর্ম। স্বামীর প্রতি সম্মান দেখাতে হবে, স্বামীর আনুগত্য করা স্ত্রীর কর্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি কোনো মানুষকে অপর কারোর জন্য সিজদা করার অনুমতি দিতাম তবে নারীকে তার স্বামীকে সিজদা করতে নির্দেশ দিতাম। আপনি যদি সুষ্ঠু বিবেকবান এবং মানুষ হয়ে থাকেন তাহলে এই কোরআনের আয়াতটি দ্বারাই বুঝতে পারবেন যে একজন স্ত্রীর তার স্বামীকে কতটা সম্মান করতে হবে। কিন্তু এক্ষেত্রে স্বামীকে মনে রাখতে হবে, সে যদি অন্যায়ভাবে স্ত্রীর উপর রাগ করে থাকে অথবা স্ত্রীর সাথে সবসময় খারাপ আচরণ করে, রব্বুল আলামিনের দরবারে তার জন্য কোনো ক্ষমা নেই, তার উপরও আল্লাহ তাআলা লানত থাকে।
স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করা পারিবারিক সুখের অন্যতম চাবিকাঠি। তার পাওনাগুলো পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করা, স্ত্রীর অধিকার বুঝিয়ে দিতে হবে, তার নিত্যদিনের শারীরিক ও মানসিক চাহিদা পূরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ভালো যে তার পরিবারের কাছে ভালো, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে অধিক প্রাণনয়ী, সন্তানদাত্রী, বারবার ভুল করেও স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে হাত রেখে বলে, আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। কিন্তু এমন বহু মহিলা আছেন যারা তাদের স্বামীর কাছ থেকে যথাযথ অধিকার প্রাপ্ত হওয়ার পরেও ছোটখাটো তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে নিজেদের ভিতর রাগ পুষে রাখে এবং দাম্পত্য জীবনকে বিষাক্ত করে। সর্বদা স্বামী এবং স্ত্রীকে এই কথা মাথায় রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন এবং দেখেন। তাই স্ত্রীর সৎ আচরণ নিয়ে স্বামীর অন্যায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে কখনোই ক্ষমা পাবে না। একইভাবে সিধে সাদা সহজ সরল স্বামীর অন্তরে কষ্ট দিয়ে গেলে সেই স্ত্রীও আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে কখনোই ক্ষমা পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের দাম্পত্য জীবনকে সুন্দর করে দিক এবং সুন্নাহ মোতাবেক জীবনযাপন অতিবাহিত করা তৌফিক দিক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।